এখানে রেস্টুরেন্ট আছে, তো এখানে আপনারা অনেক কিছু খাবার কিনে খেতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীটা আসলে অনেক সুন্দর, অমায়িক সুন্দর। তো এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা এরিয়া। ভিউয়ার্স, এখানকার যতগুলা শিশু মানে চাইল্ডের রাইড দেখতে পাচ্ছেন, এগুলো সব ফ্রি। ভিউয়ার্স, আমরা এখন শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালায় প্রবেশ করতেছি। তো চলুন ভিতরে যে কি দেখা যায়। এটাই সেই জাদুঘর। এখানে জয়নুল আবেদীনের সব স্মৃতি সংগ্রহ করা হয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে ময়মনসিংহের শহরে যে শিল্পাচার্য জয়নুল উদ্যান ময়মনসিংহ, এটার বিস্তারিত। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো এটা কোনো টিকিট লাগে না, ফ্রি টিকিট। তো আমরা এখানে প্রবেশ করার পরে ভিতরে কি আছে না আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিতরে দেখা যাক। ভিউয়ার্স, আমরা এই জয়নুল আবেদীন এই উদ্যানে ঢুকে পড়লাম। এই পার্কে কি কি আছে, তো বাম সাইডে দেখতে পাচ্ছি ফুড পার্ক অ্যান্ড ক্রাফট, এখানে রেস্টুরেন্ট আছে। তো এখানে আপনারা অনেক কিছু খাবার কিনে খেতে পারবেন। তো এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, খোলামেলা। তো এখানে আরো অনেক কিছু পাওয়া যায়। আর ভিউয়ার্স, এই যে ডান দিকে ডান দিকে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনার দোকান সহ অনেক দোকান, এখানে ফুলের দোকানও পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, ভিতরে দেখা যাক আরো কত সুন্দর। তো এখানে কিন্তু জাদুঘর আছে, জাদুঘরে আমরা ঢুকবো, ঢুকে দেখাবো ওখানে কি কি আছে। তো এই যে এখানে কিন্তু পার্ক, এখানে অনেক সুন্দর ফুলের গাছ দেখতে পাচ্ছি আমরা। তো এখানে অনেক মানুষজন এসেছে আজকে ঘোরার জন্য। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি যে এই যে টাইলসের বাঁধানো মানে সিমেন্টের বাঁধানো বেঞ্চের মতো বসার জায়গা, সামনে কিন্তু ব্রহ্মপুত্র নদী, নদ আর কি, ওটা তো নদী না, ব্রহ্মপুত্র নদ। তো জায়গাটা অসম্ভব সুন্দর। তো এখানে আপনারা আসে এই মনোরম পরিবেশে ছায়াযুক্ত জায়গাটাতে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। তো আমরা একটু নদীটার দিকে যাব, চলুন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, সরি ব্রহ্মপুত্র নদ, বারবার নদী বলতেছে, এটা তো ব্রহ্মপুত্র নদ। তো এখানে আসলে অনেকগুলো নৌকা আছে, যেটা আমরা ওই যে বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটির সামনে সিআরপির সামনে দেখলাম, ওরকমই এখানেও সেম, যে আপনারা এখানে ঘন্টা চুক্তিতে ভাড়া নিতে পারবেন দাম দর করে। তো আমি নর্মালি ভাড়া বলে দিই, এখানে পনেরো মিনিট থাকবেন আপনারা, ঘুরবেন এই নৌকার মধ্যে, একশো পঞ্চাশ টাকা নিবে। একজন, দুজন, চারজন, চারজন, পাঁচজন, মানে পুরো নৌকা রিজার্ভ। একজন নিলেও যা, পাঁচজন ছজন নিলেও সেম। আর যদি আধা ঘন্টা ঘুরতে চান তাহলে তিনশো টাকা নেবে। তো এইভাবে ঘন্টা অনুযায়ী ঘন্টা চুক্তিতে এখানে দামাদামি করে এই নৌকাগুলোতে উঠে এই নদী নদটাতে সুন্দরভাবে ঘুরতে পারবেন। ব্রহ্মপুত্র নদটা আসলে অনেক সুন্দর, অমায়িক সুন্দর। তো এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা এরিয়া। তো এখানে আপনার বন্ধু বান্ধব সহ মানে আসতে পারবেন এখানে এই নদ দেখার জন্য, এখানকার স্থানটা দেখার জন্য। এটা হচ্ছে জয়নুল আবেদীন শিল্পাচার্য জয়নুল আবেদীন উদ্যান।
ভিউয়ার্স, জয়নুল আবেদীন যে পার্কটা, এটার মধ্যে এখানে শিশুদের অনেক সুন্দর সুন্দর রাইড আছে। তো আপনারা এই শিশুদের রাইডগুলো ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, এখানকার যতগুলা শিশু মানে চাইল্ডের রাইড দেখতে পাচ্ছেন, এগুলো সব ফ্রি। তো এদিকে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, আরো সামনের দিকে হচ্ছে জাদুঘর, তো ওইখানে যে আমরা দেখব। তো চলুন দেখা যাক। আসলে এই এরিয়াটা সবচেয়ে বেশি মানে ভালো লাগলো, অনেক সুন্দর। এখানে অনেক বড় একটা পার্ক, নদীর পাশে, নদীর ধারে পার্ক, আসলে অনেক সুন্দর লাগছে। আর সামনের দিকে ডানে বামে হচ্ছে ক্যান্টিন, ব্রহ্মপুত্র ভ্যালি ফুচকা হাউস, আরও অন্যান্য ক্যান্টিনগুলো আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর সবচেয়ে ভালো লাগছে নদীর পাড়টা, যে পুরোটাই কিন্তু একটা সুন্দর একটা জায়গা, অনেকগুলো মানুষ এখানে আসছে ঘোরার জন্য। তো আমরা এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জাদুঘর, জয়নুল শিল্পাচার্য জয়নুল আবেদিনের মানে ওনার স্মৃতি সব সংরক্ষণ করা হয়েছে এখানে। তো এখানে বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতে পারবেন, নিজে ওনাদের মতো ওরা এখানে এসে গিটার দিয়ে গান মানে গাচ্ছেন। অনেক সুন্দর একটা এরিয়া। এখানে দেখতে পাচ্ছি একটা ঝিনুকের ভাস্কর্য, অনেক সুন্দর একটা এরিয়া। ভিউয়ার্স, আমরা এখন শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালায় প্রবেশ করতেছি। তো চলুন ভিতরে যে কি দেখা যায়। এটাই সেই জাদুঘর, এখানে জয়নুল আবেদিনের সব স্মৃতি সংগ্রহ করা হয়েছে। জায়গাটা একবারে ব্রহ্মপুত্র নদীর একবারে তীরে, নদীর পাশেই। তো এখানে দেখতে পাচ্ছি শুরুতেই জয়নুল আবেদিন স্যারের একটা ইয়া মানে ভাস্কর্য। তো এটাই হচ্ছে সংগ্রহশালার সামনে, দ্বিতীয় তলার যে সংগ্রহশালাটা সেটাই। তো এখানে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করব। এখন প্রায় পাঁচটা পার হয়ে গেছে, ঢোকার আসলে টাইম মনে হয় শেষের দিকে সম্ভবত, টাইম শেষ। ভিউয়ার্স, এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা। তো এখন পাঁচটা পার হয়ে গেছে, প্রায় পাঁচটা বিশ, তো এটা অফ হয়ে গেছে। তো আমরা আসলে দুঃখের বিষয় যে আমরা এটার ভিতরে প্রবেশ করতে পারলাম না, তো এটা মন খারাপই হচ্ছে। তো আমরা পুরো এই এলাকাটা দেখাইলাম নদীর পাড়টার। তো জয়নুল আবেদিন পার্কের ভিডিও এই পর্যন্তই ছিল। তো এখানে টিকিট কাউন্টার, বড়দের জন্য বিশ টাকা আর শিশুদের জন্য দশ টাকা। তো ভিউয়ার্স, জয়নুল জয়নুল আবেদিন পার্কের এবং জয়নুল আবেদিন সংগ্রহশালার ভিডিও আজকে এই পর্যন্তই। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা ময়মনসিংহের অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।